হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি আমার এক বন্ধুর অনুরোধে, সে ছোট্ট বন্ধু, তার একটা পালতোলা নৌকা সহ একটা দৃশ্য লাগবে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, দৃশ্যটা করে তাহলে আমি সবার উদ্দেশ্যেই ভিডিওটা দিয়ে দিই। তো সে থেকে আঁকা। তো দেখো আমি আজকে আঁকবো একটা পালতোলা নৌকা সহ একটা দৃশ্য। তো অনেকের যে সমস্যাটা হয়, মানুষ আঁকাটা অনেক বড় প্রবলেম হয়ে যায়। তো আমি কিন্তু সেই মানুষ থেকেই আগে শুরু করছি যে কিভাবে মানুষটা এঁকে তারপরে নৌকাটা দেওয়া যায়। অনেক সময় দেখা যায় যে মানুষটা আগে না আঁকলে নৌকাটা আগে আঁকার পরে ওই মানুষটাকে বসাইতে গিয়ে অনেকের প্রবলেম হয়ে যায়, মুছতে হয়। তো এই জন্য মানুষটা যদি আমরা আগে এঁকে নেই, সেক্ষেত্রে কিন্তু নৌকাটা আঁকা আরও সহজ, ইজি হয়ে যায়। তো দেখো আমি মানুষ এঁকে নৌকা, একটা পালতোলা নৌকা কিন্তু এঁকে ফেললাম। তো খুবই সহজেই। তো দেখো আমি তো এই পালতোলা নৌকা থেকে তার এই যে দড়িগুলো দিলাম এবং কিছু একটু ডিজাইন করে দিলাম, যেহেতু আমরা কালার করছি না, শুধু ড্রয়িং করতেছি, ঠিক আছে। তো এখান থেকে আমাদের একটা পালতোলা নৌকা থেকে কেমন করে দৃশ্য হয়, খুবই সহজ। মনে হচ্ছে যে আসলে এই পালতোলা নৌকা আঁকার পরে তার কোনো স্পেস নাই, কি হবে। যেহেতু আমাদের নদীর মূলত নদীকে কেন্দ্র করে নৌকা। তো দেখো আমরা যদি দূরে এখন যদি ঘর দেওয়ার চেষ্টা করি, আমরা যদি ঘর দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো সমস্যা হচ্ছে না। দেখো ঘর দিয়ে দিলাম। যদিও আমি দুঃখিত যে আমার ভিডিও করার সময় এই জায়গাটুকু কেটে গেছে আর কি, দেখা যাচ্ছে না। তো এরকম দুটো ঘর আমি দিয়েছি এবং পলের পোজ দিয়েছি পাশে এবং গাছ টাছ দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে। এরপরে আমি এই জায়গাটুকু একটা দ্বীপের মতো করে দিলাম, ঠিক আছে, একটু দ্বীপের মতো করে দিলাম। এখানে আমাদের মানুষজন বসবাস করে এবং দুই পাশে ওই রকম একটা সাইড এই পাশে আমি করে দিলাম, দুইটা ঘর দিয়ে একটু গাছপালা দিয়ে একটু ছোট্ট গ্রামের মতো করে দিলাম। তো দেখো দুই পাশটা এটা করে দিলে, গাছ দিলেই কিন্তু মোটামুটি একটা দৃশ্যের কিন্তু রূপ নিচ্ছে, ঠিক আছে, দৃশ্যের রূপ নিচ্ছে। এই তো আমরা এখন গাছ দিয়ে এরপরে আমরা দিগন্ত রেখাটা দিয়ে দেব, তারপরেই আমাদের কিন্তু দৃশ্যটা হয়ে যাবে। তো অনেকেই বলতে পারো যে আসলে দৃশ্যর সামন সাইডটাতে অনেকটা ফাঁক ফাঁকা আছে আর কি। এই ফাঁকাটা কিন্তু আমরা ম্যানেজ করতে পারি যদি আমরা সামনে দেখা যাচ্ছে যে কিছু হাঁস দিয়ে দিই আর কিছু শাপলা ফুল দিয়ে দিই, ড্রয়িং করে দিলে দেখা যাচ্ছে সামনের জায়গাটাও সুন্দর লাগবে, ফাঁকাটাও ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। তো এই তো দিগন্ত রেখা শেষ করলাম।
এভাবে এখন আমরা আমরা সামনের যে স্পেসটা এটা ফিল আপ করব। এই তো শাপলা ফুল আঁকছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। আমি দুইটা শাপলা ফুল দিলাম, তারপর তার সাথে পাতা দিলাম এবং কলি দিয়েছি, হুম কলি দিয়েছি। এরপর সামনে আমি দুইটা হাঁস দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখো আমাদের কিন্তু দৃশ্য হয়ে যাচ্ছে। আর হাঁস আঁকা তো জন্য জানা আমার ভিডিওতে দেওয়া আছে হাঁস কীভাবে আঁকতে হয়। এইভাবে খুব ইজি টু দিয়ে সহজে আমরা কিন্তু হাঁস এঁকে ফেলতে পারি। তো এই তো আমাদের হয়ে গেল একটা পালতোলা নৌকা দিয়ে কিভাবে আমরা দৃশ্য করতে পারি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সটের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।